নমস্কার, আপনারা শুনছেন প্রণমামি জগৎ জননী থেকে। ভারতে বহু সময় বহু মনীষী, সাধু, অবতার পুরুষ জন্মগ্রহণ করেন। সাথে অনেক মহীয়সী ও পুণ্যবতী নারীও অবতীর্ণ হয়েছিলেন এই ধরাধামে, যারা নিজের জীবন চালনার মধ্য দিয়ে দেখিয়েছিলেন এক আনন্দময় মানব জীবনের সন্ধান। তারা দেখিয়েছিলেন যে সকল মানুষই ঈশ্বরের পুত্র। আজ শোনাব সেই সকল নারীদের অন্যতম মা সারদা দেবীর কিছু অজানা কাহিনী। শ্রীমা সারদা দেবীর চরণে প্রণাম জানিয়ে শুরু করছি। অজ্ঞান তিমিরোদস্যং জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতং যেন তক্ষী শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতার তমসা দূর করে যিনি জ্ঞানের চক্ষু প্রজ্বলিত করেন, সেই গুরুদেবকে নমস্কার করি। আধ্যাত্মিকতায় পরিপুষ্ট এই ভারতবর্ষের বুকে যুগ যুগ ধরে অবতীর্ণ হয়েছেন বহু পুরুষোত্তম সদ্গুরু অবতার, সিদ্ধগুরু, বহু সাধু মনীষী এবং ধর্মপ্রাণা পুণ্যবতী মহীয়সী নারী, যারা পৃথিবীর বুকে জন্মগ্রহণ করে নিজের জীবনের বাস্তব জীবন চালনার মধ্য দিয়ে দেখিয়েছেন এক আনন্দময় মানব জীবনের সন্ধান। তাদের সেই দিব্য জীবন ও বাণী থেকে আমরা জানতে পেরেছি এই মহান বৈজ্ঞানিক নির্দেশিকা যে অজ্ঞানতা এমন এক প্রাচীর যা মানুষকে বহু দূরে সরিয়ে রাখে শান্তি, সুন্দর, সত্য এবং আনন্দ থেকে। বলা হয় জ্ঞানই আনন্দ, অজ্ঞানতাই দুঃখ। আর মানুষের শাশ্বত চাহিদাই হলো আনন্দ, কারণ মানুষ সৃষ্টি হয় এক ঐশী আনন্দ থেকে। সে ঈশ্বরের পুত্র, আর ঈশ্বর চির আনন্দময়, সচ্চিদানন্দময় এক ব্রহ্ম। নদী যেমন তার উৎস থেকে নির্গত হয়ে সাগরে গিয়ে মিলিত হয়, মানুষেরও তেমন চরম গন্তব্য হল তার থেকে সৃষ্ট হয়ে তার সাথেই মিলিত হওয়া। অর্থাৎ ঈশ্বর লাভই মানুষের জীবনের উদ্দেশ্য। একজন মানুষের বাহ্যিক চাওয়া পাওয়া যাই হোক না কেন, তার সত্তার চাহিদা কিন্তু ভগবান। তাই পরিশ্রান্ত, ব্যথিত, দিকভ্রান্ত, আহত মানুষ শেষ পর্যন্ত ভগবানেরই সন্ধান করে। মানুষকে এক আনন্দময়, শান্তিময় জীবনদান করার জন্য অসীম করুণা করে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন একজন জীবন্ত ভগবত জ্ঞানদায়িনী মুক্তদাতা জগদ্ধাত্রী। তার নাম শ্রী শ্রীমা সারদা।
বাঁকুড়া জেলার জয়রামবাটির রামচন্দ্র মুখুজ্জের কন্যা সারদা মা শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের সহধর্মিণী ছিলেন। 1853 সালের 22শে ডিসেম্বর বৃহস্পতিবার রাত্রি 2 দণ্ড 9 পল সময়ে তিনি জন্মগ্রহণ করেন। তার মা ছিলেন শ্যামাসুন্দরী দেবী। শ্রী শ্রী সারদা দেবী সেই মানবী যার জীবনের শুরুটাই হয়েছিল মানব সেবার মধ্য দিয়ে। 1864 জয়রামবাটিতে তখন দারুণ দুর্ভিক্ষ, বহু মানুষ অনাহারে দিন কাটাচ্ছে। দয়ালু পিতা রামচন্দ্র নিজের সংসারের সংবৎসরের জন্য সঞ্চিত খাদ্য ভাণ্ডার খুলে দিলেন ক্ষুধার্ত মানুষের জন্য। রান্না করা খিচুড়ি পরিবেশন চলত। গরম গরম খিচুড়ি যাতে ঠান্ডা হয়, ক্ষুধার্ত মানুষগুলো যাতে স্বস্তিতে খেতে পায়, সেই জন্য মা সারদা দেবী ওই বালিকা বেলাতে সক্রিয় সেবার অংশ নিয়েছিলেন। পাখা দিয়ে পাতে গরম ঢেলে দেওয়া খিচুড়ি হাওয়া করে ঠান্ডা করে দিচ্ছিলেন। সেই বালিকা বেলায় ছোট্ট হাতের সেবাপরায়ণতা জীবনের শেষ পর্যন্ত তা অটুট ছিল। ঘটে নয়, মন্দিরে নয়, মসজিদে নয়, ভগবান আছেন মানুষের অন্তরে। সেই ঠাকুরত্বকে জাগ্রত করতে না পারলে সব পূজা অর্চনাই বৃথা, বন্ধা ও নিরর্থক। সাধন স্তরের এই গোপন চরম সত্য কথাটি জেনেছিলেন শ্রী শ্রী সারদা দেবী। তিনি দেখিয়েছিলেন মানবতার উৎকর্ষ সাধন, আত্মিক উন্নয়নই ধর্মের মূল কথা। মনুষ্যত্ব বোধের উত্তরণ না ঘটলে ভগবানকে জানা বা অনুভব করা যায় না। নমস্কার, আজ এই পর্যন্তই। প্রণমামি জগৎজননী। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে শুনতে থাকুন এখানকার আলোচনা। ধন্যবাদ।